আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম আমের টক মিষ্টি একটি মজাদার আচার। খুব সহজ কিছু উপকরণ দিয়ে বাড়িতে খুব চটজলদি আপনারা এই আচারটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে প্যানে আমি আধা লিটারের মতো পানি নিয়ে নিচ্ছি। আমি জাস্ট আমটাকে একটু ভাপিয়ে নেব, সেজন্যই পানিটা নিয়ে নিয়েছি। তো এর ভিতরে এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এটা ফুটে উঠলে সাথে সাথে আমি আগেই কাঁচা আমগুলো কেটে রেখেছিলাম, একটু কাঁচা পাকা আম এগুলো, তো সেগুলোকে দিয়ে দিয়েছি আর ভাপিয়ে পানিটাকে আমি ছেঁকে নিয়েছি। এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যেই একটু গরম হয়ে যাবে তখন রসুন বাটা আধা চা চামচের একটু বেশি আর সরিষা বাটা এটা আধা চা চামচের একটু বেশি, এটা দিয়ে একটু কষিয়ে নেব। এটা একটু কষানো হয়ে গেলে আমি আরও একটু তেল এটাতে অ্যাড করে দিচ্ছি। তো আমি এটাকে একটু তেল তেলে বানাবো, সেই কারণেই তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা টক মিষ্টি হবে তাই চিনির পরিমাণটা একটু বেশি হবে। আমি এখানে 4 কাপের মতো চিনি নিয়েছিলাম। তো এবার চিনিটাকে আসানো হয়ে গেলে যে চিনিটা একটু পানি ছাড়তে শুরু করবে, ঠিক সেই মুহূর্তেই আমি ভাপিয়ে রাখা আমগুলোকে এটার মধ্যে দিয়ে দেব আর খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে, পানিতে যেন লেগে না যায়, এজন্য এটাকে বারবার কষিয়ে নিতে হবে। আর এরপরে একটু হালকা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি। আমি এটাকে বেশি একটা ঝাল করব না, তাই আমি এখানে শুধু মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। তো এটাকে খুব ভালোভাবে কষানোর পর এতে আমি হালকা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ম্যান্ডেটরি না, আপনারা চাইলে দিতে পারেন। আমার মনে হয় একটু জিরে গুঁড়ো দিলে স্বাদটা বেশি ভালো আসে। তো তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, এটা স্বাদ অনুযায়ী যে যার মতো দিয়ে নেবেন। তো খুব ভালোভাবে এবার এটাকে কষাতে হবে যেন এটা তলানিতে লেগে না যায়, এবং এটাকে একটু গলা গলা বানাবো, এই জন্য আমি বারবার এটাকে নাড়তে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম মতো থাকবে। তো খুব ভালোভাবে এটাকে কষানোর পরে আমি এটাকে একটু গলে গেলে এটার সাথে আমি এই যে এটা গলে এসেছে, এবার এটাতে আমি একটু সিরকা অ্যাড করব যাতে এটা অনেক দিন সংরক্ষণ করা যায়। তো সিরকাটা অ্যাড করার পর এটাতে যে আবার একটু পানি বের হবে ওটাকেও আমি খুব ভালোভাবে টানিয়ে নেব। এই সিরকাটা আমি 1.5 চামচের মতো অ্যাড করেছিলাম, যেহেতু আমার এখানে আম ছিল 1 কেজি, তো এটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমার আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন একটু তেল তেলে ভাব চলে এসেছে। আপনাদের যদি একটু তেল কম মনে হয় তো সেক্ষেত্রে তেল গরম করে আপনারা এটার সাথে অ্যাড করতে পারেন, তবে ঠান্ডা তেল দেওয়া যাবে না। তো আমি এই যে বয়মে ভরে নিয়েছি। আর এই দেখুন আমার আচারটা একদম তৈরি। এই টক মিষ্টি আচারটা আপনারা খিচুড়ি, পোলাও বা যে কোনো ধরনের আইটেমের সাথেই খেতে পারবেন। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি এটা সংরক্ষণও করা যাবে 1 বছরের মতো। তো আপনারা সবাই এটা বানিয়ে বাড়িতে ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ।